অশোক সিং পেশায় উবার চালক এই ব্যক্তির মেয়ে ভারতের গুটি কয়েক নিউরোসার্জনদের মধ্যে অন্যতম। নাম অদিতি সিং। শুধু ভারত কেন, গোটা বিশ্বের নিউরোসার্জারি জগতে অন্যতম পরিচিত নাম অদিতি সিং। শুধু তাই নয়, অশোক সিং এর ছেলে বর্তমানে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। তিনি থাকেন আমেরিকার শিকাগোতে। শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই, ভাবছেন যার ছেলে মেয়ে এত প্রতিষ্ঠিত তাকে কেন দিনরাত পরিশ্রম করে উবার চালাতে হচ্ছে, তাই তো ভাবছেন নিশ্চয়ই। সেই সব ছেলে মেয়েদের গল্প বলবো যারা বাবা মাকে শেষ বয়সে দেখেন না, তাহলে ভুল ভাবছেন। এই গল্পটা একটু অন্যরকম। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে অশোক সিং এর লড়াইয়ের গল্পটা জেনে নিই। অশোক সিং এর জন্ম বিহারের ছাপড়ায়। একটু বড় হতেই দেশের জমি বিক্রি করে তিনি চলে আসেন কলকাতা। কলকাতায় এসে প্রথমে নানান হোটেলে থালা বাসন ধোয়ার কাজ করতেন অশোক। কিছুদিনের মধ্যেই বেশ কিছু টাকা জমিয়ে নিজের পড়াশুনো শুরু করেন অশোক। কিন্তু হোটেলে কাজের ফাঁকে পড়াশুনো করা যায় না, তাই তিনি ড্রাইভারি শিখে ড্রাইভারির কাজ করতে শুরু করলেন। এরপর অশোক দেখলেন সাধারণ ট্যাক্সি বা পার্সোনাল কার চালালে যা আয় হয়, অ্যাম্বুলেন্স চালালে তার থেকে আয় বেশি। এরপর অ্যাম্বুলেন্স চালাতে শুরু করলেন অশোক। এর মধ্যে বিয়েও করেছেন, এক ছেলে এক মেয়েও হয়েছে। অশোকের ইচ্ছে ছিল, কিন্তু তার তো বেশি দূর পড়াশুনো হয়নি, তাই যত কষ্টই হোক না কেন নিজের ছেলে মেয়েকে পড়াশুনো শিখিয়ে মানুষের মতো মানুষ করবেন। এদিকে কন্যা সন্তানের পড়াশোনার জন্য বাবা এত টাকা খরচ করছে দেখে আত্মীয় স্বজনেরা তো অবাক। অশোকের এক কাকিমা বললেন, মেয়ে মানুষের এত পড়াশোনা শিখে কি হবে, সে কি এমবিবিএস হবে নাকি? এই সমস্ত কটাক্ষকে পাত্তা দেননি অশোক। দিনে চোদ্দ থেকে পনেরো ঘন্টা ক্যাব চালিয়ে পর্যাপ্ত পরিমাণ টাকা উপার্জন করতেন, যাতে তার ছেলে মেয়ের পড়াশুনো অর্থের অভাবে আটকে না যায়। অশোক সিং এর মেয়ে অদিতিও বাবার পরিশ্রমের সম্পূর্ণ মর্যাদা রেখেছেন। মাধ্যমিক পরীক্ষায় সারা রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন অদিতি। উচ্চ মাধ্যমিকেও তৃতীয় স্থান অধিকার করে অশোক সিং এর মুখ উজ্জ্বল করেছিলেন তার মেয়ে অদিতি। এরপর মেডিকেল নিয়ে পড়াশুনো শুরু হয় অদিতির। দেশে তো বটেই, বিদেশেও নিউরোসার্জন হিসেবে অদিতির জুড়ি মেলা ভার। নিউরোসার্জারির কোনো ক্রিটিক্যাল কেস চোখে পড়লেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে ডাক পড়ে অদিতির। বর্তমানে তিনি দিল্লির বিখ্যাত হসপিটাল এইমসে বছরে একবার আসেন এক মাসের জন্য। ছেলে শিকাগোতে মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। এবার উত্তর দিই সেই প্রশ্নের, যার উত্তর পাওয়ার জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন। অশোক সিংকে যখন জিজ্ঞেস করা হলো আপনার ছেলে মেয়ে এত টাকা উপার্জন করেন, তাহলে আপনি কেন উবার চালান, সঙ্গে সঙ্গেই অশোক উত্তর দেন, প্রত্যেক মানুষের জীবনে একটা লক্ষ্য থাকা উচিত। আমি মাঝে মাঝে ছেলে মেয়েদের কাছে গিয়ে থাকি, যেখানে যখন ইচ্ছে ঘুরতে যাই। ছেলে মেয়ের কাছে না চাইতেই আমার কাছে দামি দামি গিফট থেকে শুরু করে যা চাই তাই পৌঁছে যায়। আমার ছেলে মেয়ে আমার কোনো অভাবই রাখেনি। তবে আমি ছত্রিশ জন বাচ্চার দেখাশোনা করি, তারা শারীরিকভাবে অক্ষম, তাই তাদের দেখাশোনা করি। কিন্তু এই বাচ্চাগুলোর খাওয়া পড়ার টাকা আমি আমার ছেলে মেয়ের কাছ থেকে নিই না। আমার নিজের যতটুকু সামর্থ্য তা দিয়েই ওদের দেখাশোনা করি। আর এই খরচ চালানোর জন্যই আমি এখনও উবার চালাই। ভাবুন তো একবার, যে মানুষটা সারা জীবন পরিশ্রম করে নিজের ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করেছেন, তিনি আজও নিজের জন্য কিছু করছেন।
বর্তমানে অশোক সিং এর বয়স ষাট বছর, অথচ এই বয়সেও তিনি বিলাসিতাকে দূরে সরিয়ে কর্মকে বেছে নিয়েছেন। আসলে জীবনের একটা অমূল্য সম্পদ হলো কর্ম এবং শিক্ষা। এই দুটোই পারে মানুষের জীবনটাকে পাল্টে দিতে। কর্ম এবং শিক্ষাই হলো মানুষের পরিচয়। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় অশোক সিংকে। আপনি ভালো থাকুন স্যার, আর যতদিন কর্মক্ষমতা রয়েছে ততদিন মাথা উঁচু করে নিজের কর্ম করে যান।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।